শুনেন, পেট থেকে বের করছি ভাই আমি, আপনার কে এত জায়গা মতো জলে?
হ্যাঁ।
Just shut up, just nonsense. You are কাঁচামরিচ। I don't know. Fake in language, fake. I say get lost.
Cream আপা, আপনার বাচ্চাটা তো অনেক ছোট, তাই না? আপনার মেয়ের বয়স মনে হচ্ছে আপনার কত, এক বছর,
পাঁচ মাস।
পাঁচ মাস? আচ্ছা সরি, পাঁচ মাস।
হুম হুম
তো এই পাঁচ মাসের বাচ্চাকে আপনি কেন ফাউন্ডেশন দিচ্ছেন? কেন আপনি তাকে এইভাবে সাজাইছেন? এটা তো জানেন আপনি স্কিনের জন্য ক্ষতি।
আ না, স্কিনের জন্য ক্ষতি হলে সেটা আমার মেয়ের কি হবে না হবে সেটা আপনার থেকে আমি ভালো জানি, বুঝছেন?
তো আপনি ভালো জানেন তো কি হয়েছে, এটা তো ক্ষতি, ক্ষতি সেটা তো সবার জন্যই ক্ষতি।
না, ক্ষতি সবার জন্য আমি তো আর সবার বাচ্চাকে দেই নেই, আর এটা ক্ষতি হবে কিনা না হবে।
এই ভাইরাল হওয়ার জন্য আপনি এতটা নিচে নামতে পারেন?
শুনেন শুনেন, পেট থেকে বের করছি ভাই আমি, আপনার কে এত জায়গা মতো জলে কেন ভাই?
হ্যাঁ, কেন আপনি ছোট একটা বাচ্চাকে তো এইভাবে তো আপনি ইয়া করতে পারেন না, এটা তো ওয়ান কাইন্ড অফ আপনি তার টর্চার করতেছেন।
কেন কেন আমার বাচ্চার মাসে পনেরোটা দুধ লাগে, দুটা দুধ কিনা দেওয়া যায় যাওয়ার সময়।
কেন পনেরোটা দুধ কি তার ফাউন্ডেশন দিয়ে নিতে হবে? আপনি ইনকাম করতেছেন না, আপনি ক্রিমও বেচবেন, আপনি ইন্টারভিউ তো টাকা নিবেন, আপনার ফাউন্ডেশন দিয়েও টাকা নিবেন, এত টাকা আপনি করবেন কি?
কেন ইনকাম যদি আসে ওখান থেকে, হ্যাঁ পনেরোটা দুধের ভিতরে মিনিমাম কমসে কমসে বিশ হাজার টাকার উপরে লাগে। আপনি দিয়ে যান না, দিয়ে যান।
এই জন্য আপনি ক্রিম
হ্যাঁ, ওটা দিয়ে ওর টাকা ও কামাই করে খাবে, ওরে দিয়ে যদি আমি পারি পাঁচটা দুধ কিনতে তাহলে সমস্যা কি?
ভিউয়ার্স ভিউয়ার্স শোনেন, যে একটা ছোট বাচ্চা তাকে দিয়েও হচ্ছে সে ইনকাম করে, সে কতটা নিচু মন মানসিকতার মানুষ না, এটা তো অবশ্যই একটা নিচু মন মানসিকতার মানুষ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডেফিনেটলি অবশ্যই। আমি একটা মেয়ে মানুষের সংসার চালাই, আমার উপরে সাত আট জন মানুষ চলে। আমি কি পাগলামি করে সাগলামি করে আমি ইনকাম করবো? আমি কোনো ই পাই না, আমার কোনো কোনো মাথায় সেন্স নাই, ঠিক আছে? আর আমি অশিক্ষিত মানুষ, আমার কাছ থেকে মূর্খ মানুষের কাছে কি আশা করা যায় একটু বলতে পারেন? আপনাদের কি বলি
তো না না, আপনি তো অনেক ইংলিশও বলেন, আজকে ইংলিশে কিছু বলেন তো, কয়েকটা ইংলিশ আমাকে শেখান।
ইংলিশে? Just shut up, just nonsense. You are কাঁচামরিচ। I don't know. Fake in language, fake. I say get lost.
Viewers, প্রথমটুকু বুঝছি, মাঝখানেরটুকু বুঝে নেই। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপা, তারপর কি এইগুলো কোন কোন আপনি কার বই থেকে পড়েছেন এগুলো? কার বই থেকে আপনি পড়েছেন? নেক্সট নেক্সট কিছু ইংলিশ বলেন আপু। ভাইয়া মানে সরি, আমিও ভুলভাল বলতেছি। ভিউয়ার্স, মানে উনি ইংলিশ বলে নিজে হাসতে হাসতে হচ্ছে শেষ। আপু নেক্সট কোন ইংলিশ বলেন, বলেন।
না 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 না, no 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 no, I don't know. আমি নিজে হাসি না। আমি একটা কোশ্চেন উনি আমাকে অ্যান্সার করতেছে। একটু আগে আমাদের একটা মজার একটা পার্লারে একটা মজার একটা কথা হয়েছিল, তো সেটা আমি আমার মেয়েকে দেখে আমি হেসে ফেলতেছি। আমার পার্লারে যে দুই মেয়ে থাকে ওরা আর কি মজা করছিল আজকে সব।
আচ্ছা, এখন এখন যা কথা হবে সব ইংলিশে, এখন কোনো বাংলাতে কোনো কথা হবে না।
আচ্ছা, no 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 no, okay okay okay,
okay okay আমার প্রশ্ন যেটা ছিল, আপনার এই ছোট্ট একটা মেয়েকে দিয়ে আপনি বিজনেস করছেন, এটা কি ঠিক?
I know আমার মেয়ে, আমি যা খুশি তাই করতে পারি, আমি বিজনেস করব। I am আমার বিজনেস, I am আমার মেয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Today I am in front of Cream Apa. How are you?
I am fine, thank you.
আপনি তো অনেক ভালো ইংলিশ বলতে পারেন,
I am graduate pass.
Graduate pass. তো my next question is I I want to know about your Kala, that means your husband.
No, I am I am Kala, I am husband. No no ক্যামেরার সামনে, no allow, I don't know.
Viewers, no ক্যামেরার সামনে নো অ্যালাউ। আপনি কিন্তু মোটামুটি ভালো ইংলিশ পারেন, ইংলিশ একদম কম পারেন তা না।
হ্যাঁ হ্যাঁ, yes yes exactly.
Are you married?
No no, I am আরো ফিফটি বছর পরে আমি শাদি করেঙ্গি।
ভিউয়ার্স, আমার কোশ্চেন যেমন হবে উল্টা পাল্টা, তার আনসারও তেমন হবে উল্টা পাল্টা, ঠিক আছে? আচ্ছা, আমি এখন একটু মিক্স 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 বলি।
ওকে।
আচ্ছা, you know I am, you are the in front of you, this is your parlour.
hmm hmm Hmm, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও I am parlour একদম ছোটোখাটো।
English ঠিক আছে? হুম,
I am দুটো আমার মেয়েরা, I am so আমার I am two parlour. চেষ্টা করব সামনে আগামীতে আরো বড় পার্লার দেওয়ার জন্য।
কারেঙ্গা।
হ্যাঁ, করেঙ্গা করেঙ্গা, thank you so much.
আচ্ছা ভিউয়ার্স, আমি যে ইংলিশগুলো বলবো সেগুলো ক্রিম আপা যে ইংলিশ বলে সেই টোনে আমি ইংলিশ বলার ট্রাই করবো, ঠিক আছে? সো আমার ভিডিওটির সাথে থাকুন, দেখতে পারবেন কিভাবে I am কারেঙ্গা ইউটিউব বুঝাইতে পারতেছি না তো। আচ্ছা, yes yes, বুঝতে পারতেছে, মানে cream আপা আমার ইংলিশ বুঝতে পারতেছে।
হ্যাঁ, ওই yes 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 yes, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes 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 yes, exactly exactly, হ্যাঁ,
You are TikTok কারেঙ্গা, you are viral Karim apa. আচ্ছা, আপনার চুল ছোট থেকে বড় হতা হে।
yes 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 yes, হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, হিন্দি না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হুম, আমি I am বুঝাঙ্গি, I am I am A to Z বুঝাঙ্গি।
আচ্ছা, ক্রিমা ক্রিম আপা যখন বুঝতে পারছে তাহলে আপনারা ইনশাল্লাহ বুঝে যাবেন।
হুম হুম হুম,
Where is your iPhone fifteen Pro Max?
ও হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটা ক্যামেরা ফেস ভালোর জন্য I am.
আপনি আপনি কিনতা হো?
না না, তো এবার একটা আইফোন ইয়েস আছে।
আছে প্রাইস কত রাখেঙ্গা दुकानदार में आपको किनेगा?
আছে। হুম। সত্তর রুপিয়া করেঙ্গে।
সত্তর রুপিয়া।
হ্যাঁ, সত্তর রুপিয়া।
ভিউয়ার্স, সত্তর रुपया के आपको आईफोन मिलेगा ফ্রম ক্রিম আপা।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
ক্রিম আপা, ইংলিশে আমাকে কিছু বলেন, আমি আপনার কাছ থেকে শিখতে চাই।
ইংলিশে here I am I am fine, thank you.
I am fine, thank you. I am also fine, thank you. Viewers also fine, thank you. আর কিছু বলেন, আমার ভিউয়ারদের জন্য কিছু বলেন।
I am to YouTube channel নতুন করেঙ্গে, আপনারা সাবস্ক্রাইব করে যে আমার ভাইটিকে একটু সহযোগিতা করেঙ্গে।
আমার চ্যানেলটির নাম বলে দিয়া, Trusted Ashik Vlogger.
First Ashik Trusted Ashik Vlogger, yes, তাকে অবশ্যই অবশ্যই তার পাশে থাকিঙ্গে, দর্শকদের বলতেছি।
Trusted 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 Ashik Vlogger. কমেন্ট करेंगे, शेयर करेंगे।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
ये কি বলে এটা, ইনসা নতুন নতুন वीडियो क्या मिलेगा my YouTube channel एंड नेक्स्ट वीडियो के काला में নিয়ে होगा।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, I S, হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই তো মানে নিয়ে আসতে চাইতেছে, কালাকে নিয়ে আসবো আর কি, এটা বলতেছি। এটা হিন্দিতে কি বলবো?
I am আগামীতে কালাকে আনগে, তারপরে আমরা বলবে, হ্যাঁ বলবে, হ্যাঁ হ্যাঁ, করেঙ্গে করেঙ্গে।
ভিডিও মে वीडियो में कर करते का।